শোল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই শোল মাছের পোনাগুলো আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই শোল মাছগুলো আপনার ছোট্ট জায়গার ভিতরে মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন খুবই কম খরচের ভিতরে। হ্যাঁ দর্শক, এখানে মাছ রয়েছে 2.5 থেকে 3 ইঞ্চি এই সাইজের মাছের পোনাটা আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই সাইজের মাছের পোনা বর্তমানে রয়েছে চাহিদা ব্যাপক। এই মাছগুলো দেখা গেছে 5 থেকে 6 মাসে বাজারজাত করা যায় অনায়াসে। এই মাছগুলো ওজন আসবে আপনার 1 কেজি পরিমাণ ওজন হবে। 1 কেজি খাদ্যতে খরচে আপনার 1 কেজি মাছের পরিমাণ ওজন করতে পারবেন। আপনার পুকুরে কিংবা আপনার টাঙ্কিতে কিংবা আপনার বায়োফ্লকের ক্ষেত্রে এই মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন অনায়াসে। দর্শক, আমাদের এই মাছগুলো উৎপাদিত মাছ, তার মাধ্যমে রয়েছে মাছগুলো আপনার উন্নত মানের মাছগুলো এই পুকুরের জন্য কিংবা আপনার বায়োফ্লকে অতএব টাঙ্কির মাধ্যমে চাষ করা যায়। পানি যদি 2 থেকে 2.5 ফুট কিংবা 3 ফুট থাকে তাহলে কোনো রকম সমস্যা নাই। আমাদের ডিসক্রিপশনে বক্সে ঘুরে।